হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা চিকেন বিরিয়ানি রান্না করব, এই জন্য একটা পাতিলে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। আর বিরিয়ানিতে সচরাচর তেলটা একটু বেশি দেওয়া লাগে, এই জন্য আমি তেলটা বাড়িয়ে দিয়েছি। আর পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। কিছু বেরেস্তা আমি উঠিয়ে নিলাম পরবর্তীতে রান্নায় ব্যবহারের জন্য। তারপরে উঠানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম আস্ত গরম মশলা। আর আমি এখানে চিকেনটাকে আগে থেকেই ম্যারিনেট করে নিয়েছিলাম মশলা দিয়ে। আমি চিকেনটাতে হলুদের গুঁড়ি ছাড়া বাকি সব মশলা দিয়ে দিয়েছিলাম ম্যারিনেট করার সময়। ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, জয়ফল, জয়ত্রী, আদা বাটা, রসুন বাটা, টক দই, অল্প একটু লবণ দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে পাতিলে দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি অল্প একটু বিরিয়ানি মশলা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। মাংসটাতে যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি মাংসটাকে উঠিয়ে নিব। তারপরে একটা পাতিলে বসিয়ে দিব। পাতিলাতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল আর দিয়ে দিব বাটার। আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, ঘি না থাকলে বাটার দিয়ে রান্না করতে পারেন। আর বাটার দিলে ঘ্রাণটা অনেক ভালো আসে। তারপরে আমি চালটা ধুয়ে রেখেছিলাম, ধুয়ে ছেঁকে রেখেছিলাম। তারপরে চালটা দিয়ে আস্ত গরম মশলা দিয়ে আমি চালটাকে ভালো করে ভেজে নিব। চালটা যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন আগে থেকে গরম করে রাখা পানিটাও আমি দিয়ে দিব। আমি এখানে ডাবল পানি নিয়েছিলাম। আমি 1 কেজি চালে 2 কেজি পরিমাণ পানি নিয়েছি, কিন্তু আমি 1 কাপ পানি রেখে পানির পরিবর্তে আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে দিব। কিছুক্ষণ পরে যখন বলক চলে আসবে তখন আমি লবণ দিয়ে দিব আর দিয়ে দিলাম কয়েকটা আলু বোখরা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ডেকে রান্না করবো আর অল্প কিছুক্ষণের জন্য। তারপর ঢাকনাটা উঠিয়ে অল্প একটু বিরিয়ানি মশলা দিয়ে দিব গ্রানের জন্য, যাতে গ্রানটা ভালো আসে। তারপর যখন চালটা হাফ সিদ্ধ হয়ে আসবে তখন আমি রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে চালটার মাংসটা মিশিয়ে নিব। মিশানো যখন হয়ে যাবে তখন আমি এই পর্যায়ে বিরিয়ানিটাকে কিছু সময়ের জন্য দমে বসিয়ে রাখবো, যাতে একদম চালটা সফট হয়ে আসে এবং ঝরঝরে হয়ে আসে। তারপরে আমি এখানে বেরেস্তাগুলো রেখেছিলাম, ওই বেরেস্তাগুলো দিয়ে দিলাম। হয়ে গেল আমার বিরিয়ানি রান্না। ধন্যবাদ সবাইকে।